চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত, welcome. আমাদের চ্যানেলে আজ প্রথম আমরা লাইভ করছি, এর আগে কোনো দিন করিনি। তাই যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করবে। আর যদি ভালো লেগে থাকে আমাদের লাইভ, অবশ্যই একটা লাইক, একটা শেয়ার করবেন। আমার এই ভাইটা রিলস বানায়।
আসসালামু আলাইকুম, সত শ্রী আকাল ভাই লোক, ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আশীর্বাদে আমরা এখনও চ্যানেলটিকে বাড়াতে পারছি। দয়া করে আমাদের চ্যানেলটিকে একটু লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। অনেকদিন থেকে আমাদের চ্যানেলে ভিউজ ভালো মতো পড়ছেন না, আপনারা হয়তো দেখছেন না। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তো আপনারা বলবেন, যাতে আমরা সেই ভিডিওটাকে আরও ভালো করতে পারি, মোটিভেট করতে পারি। এই আশা রইল। যদি কিছু ভুল থাকে আমাদের কমেন্টে অবশ্যই বলবেন। আর লাইক সাবস্ক্রাইব করা কিন্তু ভুলবেন না প্লিজ। আপনাদের সাপোর্টেই আমরা বড় হতে পারবো। আসসালামু আলাইকুম।
দেখলেন আমার ভাই, ছোট ভাইটা কি বললো যে আপনাদের সমর্থনই আমাদের একান্ত প্রয়োজন, একান্ত কামনা করি আমরা। আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের কোনো উপায় নাই। আপনাদের সহযোগিতা পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি, তাই আমাদের চ্যানেলটি টুকটুক করে চলছে, আগাচ্ছে। আচ্ছা, কিছু বন্ধু আমাদের সাথে যুক্ত হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে আসার জন্যে। আর লাইভটা আমরা নিয়মিতভাবে করতে থাকবো, আজ থেকে শুরু করেছি। যে সমস্ত বন্ধুরা আমাদেরকে জানেনি বা চেনেনি, তাদেরকে জানার সুযোগ করে দাও, চেনার সুযোগ করে দাও। ভিডিওটা আমাদের একটু শেয়ার করবেন, আমাদের রিলসটা একটু লাইক করবেন ভালো লাগলে, এবং আপনাদের কেমন লাগছে আমাদের রিলস অবশ্যই কমেন্টে জানাবেন। আর বলি, আমাদের রিলসে কিছু ভুল ত্রুটি থাকলে সেগুলো কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা সেগুলোকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করব এবং আগামীতে আরও আপনাদের কাছে হাস্যকর হাসি ভিডিও আপনাদের কাছে তুলে ধরার আপ্রাণ চেষ্টা করব। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, দোয়া, আপনাদের লাইক শেয়ার আমাদের একান্ত প্রয়োজন। আমাদের আপনারা আপনারা আমাদেরকে যদি লাইভ শেয়ার করেন তাহলে আমরা আগে বাড়তে পারবো। ইউটিউবে কাজ করা আমাদের একটা শখ, আশা। তার কারণ ইউটিউবের দ্বারাই আমরা অনেক বন্ধু পাবো, ইউটিউব পরিবারে যুক্ত থাকতে পারবো। এটাই মনে ইচ্ছা ছিল, আশা ছিল, ভালোবাসা ছিল যে আমরা দীর্ঘ অনেকটা দিন ধরেই ইউটিউব চ্যানেলে, আমাদের চ্যানেলে ভিডিও বানাচ্ছি, রিলস বানাচ্ছি।
তো আপনাদের কমেন্ট আমরা দেখতে চাই, বা আমাদের যদি কিছু ভুল ত্রুটি থাকে সেগুলো আমরা দেখব, সংশোধন করব এবং আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও যাতে আমরা করতে পারি বা রিলস ভালো ভালো করতে পারি সেই চেষ্টা করব। আপনারা দোয়া আশীর্বাদ দেবেন আমাদেরকে যে আমরা ভালো করে আরও রিলস বানাতে পারি, যেন আরও আপনাদের কাছে হাসি মজাদার ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। এটা আপনাদের কাছে প্রার্থনা করছি যে আপনারা আমাদের ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ। আর আজকে প্রথম লাইভ করলাম। আমার ওই ছোটো ভাই দুটো, আমার ভাইগুলো ছোটো ছোটো, ওরা ওরাই রিলসগুলো বানায়। আমি রিলসে থাকি, খুব কমই থাকি, এক আধটা হয়তো আছে, আপনারা দেখেছেন। তো আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমাদের লাইভটা দেখবেন, আমাদের লাইভে আসবেন, থাকবেন, ভালোবাসা আপনাদের দেবেন। ধন্যবাদ।